নমস্কার, আজ এসএ নিউজের টিম নিয়ে আমি চলে এসেছি ইসলামপুরের উত্তর দিনাজপুরের ক্ষুদিরামপল্লী স্কুলে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কচি কাচাদের নিয়ে এক বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো আমরা স্কুলের ভিতরে ঢুকবো এবং আমরা দেখব যে এখানে কি কি প্রতিযোগিতা হচ্ছে এবং এখানকার ব্যবস্থা কেমন। তো আমরা স্কুলের ভিতরে চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি স্কুলটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে সাজানো। আমার ক্যামেরাম্যানকে বলবো আমি স্কুলটা একবার আপনাদেরকে ঘুরে দেখাতে। তো দেখুন, স্কুলটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। নমস্কার স্যার,
নমস্কার,
আপনার নাম?
জয়ন্ত দে।
এই যে এই কম্পিটিশনটা, এই কম্পিটিশনটার উদ্দেশ্য কি?
আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি একশো বছরের পুরনো শিক্ষক সংগঠন। আমরা প্রতি বছর বাচ্চাদের মধ্যে যে সাংস্কৃতিক যে মেধাটা আছে পড়াশোনার পাশাপাশি, সে সাংস্কৃতিক মেধাটা যাতে আরও বেশি প্রকাশিত হতে পারে, যেটা সুযোগ খুব কমে আসছে ধীরে ধীরে, সেটাকে চিন্তা করে আমরা প্রতি বছর এরকম জোন ভিত্তিক, এটাকে জোন বলা হয়, জোন মানে হলো এক একটা বিধানসভা, সেখানটা বিভিন্ন স্কুলের যারা ছেলেমেয়ে আছে তাদেরকে নিয়ে কম্পিটিশন হয়।
তাহলে আমরা দোতলায় চলে এসেছি স্কুলের। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কচি কাচারা বসে আঁকো প্রতিযোগিতা করছে। তো দেখে নিব তাদের কাছ থেকে যে তারা কি আর্ট করছে এবং সেখানে ব্যবস্থা কেমন আছে। নমস্কার স্যার,
হ্যাঁ, নমস্কার।
আপনার নাম?
শামীম আক্তার।
এই যে এই প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ফলে শিশুদের কি লাভ হচ্ছে?
এতে বাচ্চাদের সৃজনশীলতা, তাদের যে ক্রিয়েটিভিটি আছে। আজকালকার ছেলেমেয়েরা তো খেলাধুলা, আঁকা আঁকি, বসে আঁকা এগুলোর মধ্যে থাকে না, তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো সেইখানে দাঁড়িয়ে এই বসে আঁকো এই প্রোগ্রামটা করলে বাচ্চাদের সৃজনশীলতা বিকাশ ঘটবে, আর এতে অনেক বাচ্চারাই উপকৃত হবে।
তাহলে আমরা আজকে দেখলাম যে শিশুদের প্রতি যে একটা বিচারধারা, একটা আলাদা শিশুদেরকে শেখানো, সেরকম প্রতিযোগিতা আজকে আমরা আপনাদেরকে দেখালাম। আরও বিস্তারিত কিছু জানতে গেলে যুক্ত থাকুন এসএ নিউজ টিমের সাথে। এসএ নিউজ টিম মানে সত্য যা আপনি জানতে চান। এবং ইউটিউবে গিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে গিয়ে ফলো করে দেবেন। নমস্কার।